সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী ষাঁড় গরু। এগুলো সবগুলো কিন্তু মাঝারি সাইজের এবং এগুলো বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। বুধবার ১৫ নভেম্বর ২০২৩ এবং আমরা সামনে দেখছি এনামুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এর আগেরগুলো কোথায় কোথায় যাচ্ছে?
এটা আছে কুমিল্লা একটা, আর একটা আছে কি না দেখো না, অনেক খেয়াল থাকে না, জায়গার নাম বলে গেছি জায়গা।
আরেকটা জায়গার নাম ভুলে গেছেন। আচ্ছা, এই যে এত শর্ট টাইমে আবার কালেকশন করলেন এতগুলা,
হ্যাঁ, আজকে গিয়েছিলাম, আজকে এই যে 10টা আনলাম ভাই।
এগুলো কি হাট থেকে নাকি গ্রামগঞ্জ থেকে কিনছেন?
হাটও তো আছে, গ্রামেরও আছে, গ্রামেরও আছে, সেখানে কিনে।
হাটেও আছে, গ্রাম আছে, মানে যেখানে সস্তা পান সেখানে কিনেন। আচ্ছা, তার মানে নির্দিষ্ট কোনো আপনাদের ইয়া নাই যে এখানে কিনেন,
না না, যেখানে মানে পাই সেখানে কিনে আর কি, সেখানে কিনে।
যেখানে পান সেখানে কিনেন। আচ্ছা, আমরা একটা করে দেখবো, আসেন দেখি। তাহলে টোটাল আজকে 10টা করে একটা প্যাকেজ।
10টা একটা করে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম, এটা প্রথম।
প্রথম নাম্বার, চামড়া ঢিলা ঢালা, গলা কম্বল আছে, সরাই দেন দেখি।
এই যে চামড়া ঢিলা ঢালা আছে ভাই, এই যে গলা কম্বলও আছে। এই যে বিচিও দুইটা, দুইটা দুইটা।
বিচিও দুইটা। আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা হয় দেশাল, এই চোষ আছে, এই দেখেন চামড়া ঢিলা ঢিলা ঢিলা, সব সুস্থ সবল, কোনো খুন নেই ভাই।
এটা একটা দেশাল, চুর আছে। আচ্ছা, চামড়া তো অনেক ঢিলা না? সব সুস্থ সবল, কোনো খুঁত নেই। আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
নিয়ে নিবে আবার।
বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়স 14 হয়তো 15 মাস
14 থেকে 15 মাসের মতো বয়স হতে পারে এইটা।
বয়স হবে এটা।
আচ্ছা আচ্ছা, চলেন 2 নাম্বার দেখে নেই। 2 নাম্বার কি ক্রস নাকি
2 নম্বর না করে না, দেশি, মানে একটু হালকা বুঝে মিশ আছে আর কি।
দেশি? হালকা কিছুটা গেছে আর কি, চামড়া ঢিলা, কম্বল আছে।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা, এটা কম্বল আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 2, বিচিও দুইটা, 2 নাম্বার।
2 নম্বর, এই বিচ্ছু দুইটা, দুইটা।
বয়সটা বছরখানিক,
না, বয়স ধরুন 12 হয়তো 13 মাস বয়স হবে।
12 থেকে 13 মাসের মতো বয়স হতে পারে এইটা, সিরিয়ালে 2 নাম্বার।
2 নম্বর এটা
তার মানে কেউ যদি কুরবানি 24কে টার্গেট করে কিনতে চায়, উপযুক্ত প্রস্তুত হবে।
24 সালে কোনো উপযুক্ত হলে ভাই। হ্যাঁ, উপযুক্ত।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর
এটা একটা দেশাল, তবে কিছুটা ক্রসের দিকে গিয়েছে।
মিশ আছে।
দেখছেন মেরুদণ্ডটা একেবারে সোজা। আচ্ছা, এটা 3।
এটা 3 নম্বর। এটা কিন্তু করেছে ফুল মিশ আছে ভাই, মিশ আছে।
হ্যাঁ, কিছুটা এখানে মিক্স আছে, চামড়া খুব পাতলা।
এই চামড়া খুব পাতলা ভাই, খুব পাতলা।
আচ্ছা,
এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চার লম্বা চড়া দেখেন।
লম্বা চওড়া আছে ভালো। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এটা।
3 নম্বর এটা
এটা একটা দেশাল, দেশাল তবে কিছুটা গেছে বললেন।
দেশাল। হ্যাঁ, কিছুটা আছে ভাই মিশ আছে, চামড়া খুব পাতলা।
আচ্ছা আচ্ছা, এটাও 12-13 মাস বয়স, 12-13 মাস বয়স হতে পারে এটাও।
হ্যাঁ, এটা 12-13 মাস বয়স হবে, বয়স।
আর ব্যাটারি তো দুইটা না?
ব্যাটারি দুইটা, প্রতিটা করে ব্যাটারি দুইটা আছে ভাই, দুইটা।
প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা।
এই যে দেখেন ব্যাটারি, ব্যাটারি দুইটা।
না, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে 3 নাম্বার।
3 নম্বর।
মোটামুটি সুস্থ সবল, 1 বছর থেকে 2-1 মাস এদিক ওদিক হতে পারে এরকম।
হতে পারে।
আর 4 নাম্বার দেখি চলেন।
4 নম্বরে যে এটা, এই যে চামড়া ঢিলা ঢালা, কম্বল আছে, বাচ্চা বডি আছে ভাই, বডি আছে বাচ্চা, প্রতিটা বাচ্চাটা বডি স্কোয়ার ভালো ভাই, বডি ভালো।
এটা 4, চামড়া ঢেলা ঢেলা, কম্বল আছে, বডিটা আছে সুন্দর, প্রত্যেকটা বাচ্চা বডি ভালো আছে। তাহলে এটা হচ্ছে 4, সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
4 নম্বর সুস্থ সবল, একবারে নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর, 4 নম্বর সিংহ আছে, সিংহ হয়েছে।
আচ্ছা, শিং হয়ে গেছে। আচ্ছা, 5 নাম্বার দেখে নেই।
5 নম্বর এটা ভাই মাটিয়ে সাদা ভাই।
এটা হচ্ছে 5,
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, এই যে কম্বলও আছে, দাঁড়িয়েও লম্বা, এই যে বিচিও দুইটা, দুইটা,
চামড়া ঢিলা ঢালা, কম্বলও আছে। সিরিয়াল 5, দাঁড়িয়ে লম্বা, বিচিও দুইটা, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
আর এটা হচ্ছে সিরিয়ালের 5, এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
5 নম্বর দেশাল, নিখুঁত, কোনো খুন নেই গরুর, কোনো খুন নেই ভাই।
কেমন বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স হবে ভাই 13 মাস, 12-13 মাস বয়স হবে এটা।
12-13 মাস বয়স হতে পারে। এইটা সিরিয়ালের 5 নাম্বার, এটা একটা দেশাল।
5 নম্বর এটা দেশাল।
আচ্ছা, তার পাশে এটা 6,
এটা 6 নম্বর।
6 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
বয়স এটাই হবে ভাই, এটা 13 হইতে 14 মাস, 14 মাস।
13 থেকে 14 মাস।
এটা
তাহলে এটা হচ্ছে 6 নাম্বার, এটা একটা দেশাল, দেশাল, মোটামুটি সুস্থ সবল,
এটা 6 নম্বর ভাই, দেশাল, সুস্থ সবল,
সুস্থ সবল নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার,
6 নম্বর।
সিরিয়ালের 6।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে এটা 7,
এটা হলো 7 নম্বর ভাই। এই যে চামড়া, এটা বছরখানেক বয়স হবে ভাই, বছরখানেক বয়স হবে।
এটা বয়সটা কেমন হবে ভাই? এটাও বছরখানিক, মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে 2-1 মাস এদিক ওদিক হতে পারে না।
চোখের আইডিয়া, হ্যাঁ হতে পারে আর কি, এটাই আর কি।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার, এটা একটা দেশাল,
এই দেশাল,
মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না কোনো সমস্যা নেই। এটা কম্বল দেখা, এগুলো আরো এটা গলা কম্বল দেখান ভাই,
গলা কম্বলও বেশ ভালো আছে, বডিটাও আছে বেশ সুন্দর।
বাচ্চা বডিও দেখেন, এই পাছা টাছা দেখেন, বিচ্ছিও দুইটা, দুইটা।
আচ্ছা আচ্ছা, বিচিও দুইটা। সিরিয়ালের এটা হচ্ছে 7, এটা একটা নিখুঁত মানের, সিরিয়ালের 7।
7 নম্বর নিখুঁত 7।
তার পাশে এটা 8,
এটা 8। এই দেখেন চামড়া, এটা কম্বল দেখেন,
চামড়া ঢিলা ঢালা, কম্বলটা কেমন দেখলেন?
কম্বলটা এই দেখেন, কম্বল কম্বল আছে ভাই, চেওড়া পিডারিও চেওড়া চেওড়া।
কম্বল আছে, পিঠদাড়িও চওড়া, প্রত্যেকটা গরু পিঠদাড়ি চওড়া।
আজকে ওগুলো প্রতিটা করে পিডারি চেওড়া আছে, চেওড়া আছে।
সিরিয়ালের এটা হচ্ছে 8, এটা একটা দেশাল।
8 নম্বর দেশাল,
আচ্ছা, একেবারে নিখুঁত মানের, কোনো ধরনের খুঁত নেই, একেবারে নিখুঁত।
নিখুঁত, কোনো খুন নেই ভাই, নিখুঁত।
সিরিয়ালের 8 নাম্বার।
8 নম্বর।
আচ্ছা, তার পাশে এটা 9, এটা মাটির সাদা।
এটা নয়, এটা মাটিয়ে সাদা ভাই। এই চামড়া দেখেন, না এই বছরখানেকে হবে।
এটা কি বছরখানেক হবে না কম হবে? কম হবে না, বছরখানেক হবে।
হ্যাঁ, এই বিচ্ছিগুলো জ্বালা ভাই, এই যে দুইটা, দুইটা, এই যে দুইটা,
বিচিখানে জ্বালা, হ্যাঁ দুইটা বিচি।
আর এটা হচ্ছে 9 নাম্বার।
9 নম্বর। এই যে দেখেন গলা ঝুল দেখেন।
গলার ঝুল আছে। সিরিয়ালের 9।
9 নম্বর দেশাল।
এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের।
দেখুন ওই সাদা হইলে বাচ্চাটা কাঠ ভালো ভাই, কাঠ ভালো।
হ্যাঁ, সাদা হলেও বাচ্চাটার গঠনটা সুন্দর।
হ্যাঁ কাঠ ভালো।
আচ্ছা, আর 10 নাম্বারটা কই নিয়ে আসেন?
10 নম্বরটা এই যে 10, এই 2 নম্বরের বাচ্চাও কাঠ ভালো।
এটা সর্বশেষ 10। কাঠ ভালো বলতে মানে গঠন সুন্দর নাকি?
হ্যাঁ গঠন সুন্দর, গঠন সুন্দর,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে সর্বশেষ 10 নম্বর।
গঠনটা সুন্দর, সাইজটা খুব ভালো ভাই। এই যে চামড়া দেখেন ঢিলা ঢালা, এই যে গলা ঝুল দেখেন, গলা ঝুল দেখেন, কম্বল আছে, চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢেলা ঢালা, গলকম্বল আছে। আচ্ছা, সরাই দেন দেখি পাশে।
এই যে বিচ্ছিও দুইটা, দুইটা।
বিচিও দুইটা। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 10।
6 10।
আর এটা হচ্ছে 9।
এটা হচ্ছে 9 ভাই, এটা হলো 9,
আর এটা 8।
এটা হলো 8,
তারপর সেটা 7।
এটা হলো 7,
এটা 6,
এটা 6,
6।
এটা হলো 5, 5,
এটা হচ্ছে 5। এটা 4।
4, এটা 3,
এটা হচ্ছে 3।
এটা 2,
এটা হচ্ছে 2।
এটা হলো প্রথম,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম
তাহলে টোটাল এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
10টা, একটা প্যাকেজ, একটা প্যাকেজ
আচ্ছা, এগুলো অ্যাভারেজে বয়স 1 বছর থেকে 2 মাস এদিক ওদিক হতে পারে,
মানে 13, 12 হইতে 13 মাস, 14 মাস এরকম বয়স হবে, এরকম বয়স হবে।
12 থেকে 13 মাসের মতো বয়স হবে। তবে 2024 সালে কুরবানির জন্য উপযুক্ত।
কোরবানি উপযুক্ত হলো, উপযুক্ত।
আচ্ছা, কেমন কি রেট রেখেছেন বলেন দেখি আজকে?
রেট রেখেছি আজকে ভাই 49,500, 500
49,500। মানে এটাই কি ফিক্স নাকি কিছুটা হালকা?
হালকা পাতলা আর কি দিতে হবে এটা।
দাম কি আবার বাড়তির মুখে নাকি?
গরুর দাম বাড়তি এখন ভাই, আজকে বাড়তি, মানে আমদানি নাই, নাই, দাম বাড়তি, কম ছিল, এখন বাড়তি বাড়ছে।
আবার বাড়তি, আমদানি নাই তো বেশ কয়েকদিন থেকে দামটা ছিল কম, আস্তে আস্তে এখন ইনক্রিজ হতে থাকবে, বাড়তি হওয়া ধরছে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01722 659 280 0।
01722659280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ভাই।